আমি যার গানটা গেয়েছি, এই বইটার মালিক হচ্ছে উনি, ওনার নাম সৈয়দ দুলাল।
আচ্ছা, আমার আল্লাহ কি খাদে ফালায় নাকি আমরা নিজেরাই মানুষ নিজের কর্মের কারণে আমরা খাদে পড়ি, কোনটা?
আপনার আল্লাহ এই যে বেইলি রোডে একটা দুর্ঘটনা হইল, অগ্নিকাণ্ড, এখানে অনেক পাপিষ্ঠ আছে, ওইখানে অনেক জঘন্য লোক আছে, অনেক ব্যভিচারী লোক আছে। আপনার আল্লাহ ওগুলেরে মাইরা ফেলছে পুইরা, আপনার আল্লাহ বাচ্চাগুলারে মারলো কেন?
জিগাইবেন ভালো কথা, কিন্তু কথা জিগানোর আগে যে কইলেন আমার আল্লাহ না আপনার আল্লাহ, আমার কত হইছে আল্লাহ কয়জন আগে এটা কইবেন। আমার বন্ধনা গান শুনে আমাকে 200 টাকার মাধ্যমে দোয়া জানিয়েছেন, তার প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। আর যারা এত ভালো পরিবেশ দিয়ে এই সবাই আপনারা দাঁড়িয়ে বসে গান শুনছেন, আপনাদেরকে দেওয়ার মতো কিছু নাই। পরিবেশটা অনেক সুন্দর, মানে একটা বাউল গানের পরিবেশ যেমন হইতে হয় আপনারা ঠিক ওই পরিবেশটাই দিয়েছেন। এতগুলো মানুষ নিজ নিজ দায়িত্বে আপনারা নিজেদের ভলান্টিয়ার যদি নিজে হওয়া যায়, সেখানে কখনো খারাপ পরিবেশ হতে পারে না। ধন্যবাদ জানাই। বন্দনা গানটা শেষ করলাম, পালা কিন্তু আস্তে ছোট কমিটি ঘোষণা করে দিয়েছেন, পালা ঘোষণা করলেন শরীয়তার মারফত, তাই না? অনেক সুন্দর একটি পালা, কে কোনটা গাইবে সেটাও ভাগ করে দিলেন। আমরা সেভাবে আজকে সারা রাত্র গান করব। আর বন্ধনার পরে প্রতিটা শিল্পী যার যার মনোভাব নিয়ে গান করে, তো মনোভাব নিয়ে যেহেতু গান করে, আমিও সেখান থেকে আমার নবীজিকে স্মরণ করে একটা শান আমি করব। তবে গানে যাওয়ার আগে জহির পাগলার সাথে আমার একটু কথা আছে।
একটা বন্দনা গান শুনলাম, অনেক সুন্দর বন্দনাটা। সেখানে শুনলাম সৃষ্টি নিয়া স্রষ্টা তোমার এলাহি কারবার। ছোট বন্দনাটা সুন্দর, কিন্তু সুন্দরের ভিতরে মাঝে মধ্যে একটু অসুন্দর হয়ে যায়, আর ওই অসুন্দরটাই একটা শিল্পীর ধরা, এটা একটা পয়েন্ট, তাই না বাবা?
তাই তো।
বাউল গানটা হচ্ছে বিচার গান, বুঝার গান, জ্ঞানের গান। আমার ভাই বন্দনার মাঝে একটা কথা বলেছেন শেষের অন্তরায়, কাউরে তুমি পারে উঠাও, কাউরে ফালাও কি খাদে। খাদ মানে তো বুঝেন, যেটাকে গর্ত বলা হয়, এক এক ভাষায় এক একটা। মানে আমার আল্লাহ কাউকে পারে ওঠায়, আবার কাউকে খাদে ফালায়। ভাই, এখানে আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা। আচ্ছা, কেউ জিতে হাসে, কেউ জিতে হেরে কাঁদে, কিন্তু কথা আমার ওই জায়গা না, কথা আমার শুধু এই একটা লাইনের ভিতরে।
বলেন বলেন।
ওই যে খাদে, এই জায়গায় আমার কথা। কি কন? দেখেন, আল্লাহ হচ্ছে আমার স্রষ্টা, তিনি পারে উঠায়, এটা আমি মানি, এটা আমার মানতে বাধ্য। কিন্তু আল্লাহ কাউকে খাদে ফেলায়, এটা কি আপনারা বিশ্বাস করেন? একটা মানুষ নিজের গুণে সে পারে উঠে, আর আরেকটা মানুষ নিজের কর্মের কারণে নিজে খাদে পড়ে। কি কথা ঠিক কিনা? আমাদের চেয়ারম্যান সাহেব এখানে আছে, উনি বিচারক মানুষ, বিচার করবে। কিন্তু আমার এখানে আমার দাদার কাছে কথা, আচ্ছা আমার আল্লাহ কি খাদে ফালায়, নাকি আমরা নিজেরাই মানুষ নিজের কর্মের কারণে আমরা খাদে পড়ি? কোনটা কোনটা হবে কথা? এটাই শুধু আপনার কাছে আমার একটু জানার বিষয়। পালাটা আমি আগে একটু শুরু কইরা দিলাম, কি কোন আপনারা? উনি দাঁড়াইবো, গান গাইবো, তারপরে যাই আমার প্রশ্ন করব। সময় হয়ে গেছে অনেক বেশি, আপনাদেরকে ঠকাইতে চাই না, আপনারা গানের দেশের মানুষ। তাহলে পালাটা আমি একটু আগেই শুরু করলাম। আমি কিন্তু বন্ধনা থেকে প্যাঁচ রাখি না কোনো শিল্পীর, কিন্তু আজকে রাখছি, কারণ সময় বলে দিতেছে যে না পুতুল দেওয়ান তুমি আর দেরি করিও না। এই একটা কথা রেখে গেলাম, দেখি আমার দাদা ভাই কি বলে, তারপর পালা শুরু করবো। ধন্যবাদ।
আমি একটি গান গেয়েছিলাম। ভাই হ্যালো, বসেন ভাই বসেন।
দেখেন, আমি কিন্তু 2-3 হাজার মানুষের সামনে কথা বলছি না। আমি যখন কথা বলবো আমার মাথায় থাকবে যে আমি 50 লক্ষ, 1 কোটি, 2 কোটি মানুষের সামনে কথা বলছি, কারণ এখানে ক্যামেরা আছে। আমরা যখন মঞ্চে কথা বলবো, মঞ্চের আচরণগুলো যে এখানেই সীমাবদ্ধ তা নয়, এটা কিন্তু গত এক সপ্তাহের মধ্যে অনেক জায়গায় পৌঁছবে, একদিনের মধ্যেও অনেক জায়গায় পৌঁছাইতে সক্ষম। আমার একটি গান উনি ভুল ধরলেন। দেখেন, আপনার যদি প্রশ্ন থাকে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে জহির পাগলা আপনি গানটা গেয়েছেন, আপনার এই গানটা হয় নাই, বা এই গানটা সম্পর্কে আপনি আমার কাছে জানতে পারেন, কিন্তু আপনি এইটা বলতে পারেন না যে গানটার মধ্যে সুন্দর আছে, কিছু অসুন্দরও আছে। আমি যার গানটা গেয়েছি যদি অসুন্দর বলেন তাহলে ওই লেখককে অসম্মান করা হয়। আমি যদি জবাব দিতে অক্ষম হই, আপনি আবার দাঁড়িয়ে বলতে পারেন জহির পাগলা সাহেব আপনার প্রশ্নের উত্তরটা আমার সঠিক মন মতো হয় নাই, ভালো লাগে নাই, আমাকে বলতে পারেন। কিন্তু যখন বলবেন যে গানটা সুন্দর, এর ভিতরে অসুন্দর আছে, তখন যিনি গানটা লিখেছেন, আমি তো যার তার গান দিয়া বন্দনা শুরু করি নাই, আমি যার গানটা গেয়েছি, এই বইটার মালিক হচ্ছে উনি, ওনার নাম সৈয়দ দুলাল। ওনার বাছাইকৃত 300 গান এই বইটার মধ্যে আছে। আমি সিলেট গেলাম কবে? 7 তারিখ। আমি সিলেটের সুনামগঞ্জে জগন্নাথপুরে আমি একটি প্রোগ্রামে যাই। এই গানের গীতিকার উনি থাকেন লন্ডনে। উনি আমাকে বইটা উপহার দিয়েছেন, কিছু গাইডলাইন দিয়েছেন। তো এই সবগুলো গাইডলাইনের মধ্যে আমি বললাম যে আপনার এই গানটা বন্দনাতে খুব মানানসই হবে। বলেন ঠিক আছে, তুমি গানটা করো। এই গানের লেখক সৈয়দ দুলাল ভাই। এই গানটার উনি যে পয়েন্ট ধরলেন সেটা কি, কেউরে তুলো অতল থেকে, অতল মানে অনেক গভীর থেকে কাউরে তুলো, কাউরে ফেলাও খাদে, কাউরে হাসাও জয়ের হাসি, হেরে কেউ বা কাঁদে। ঠিক আছে না? এখন ওনার পয়েন্ট যে আমার আল্লাহ উঠাইতে পারে, খাদে নামাইতে পারে না, খাদে পড়ি কর্মগুণে, এটা ওনার পয়েন্ট। আচ্ছা, আপনার আল্লাহ, আমি কিন্তু আমার আল্লাহর কথা কই নাই, আচ্ছা আপনার আল্লাহ এই যে বেইলি রোডে একটা দুর্ঘটনা হইল, অগ্নিকাণ্ড। আচ্ছা, ওইখানে অনেক পাপিষ্ঠ আছে, ওইখানে অনেক জঘন্য লোক আছে, অনেক ব্যভিচারী লোক আছে, ঠিক আছে। আপনার আল্লাহ ওগুলের মাইরা ফেলছে পুইরা, আপনার আল্লাহ বাচ্চাগুলারে মারলো কেন? বাচ্চাগুলো কি দোষ করেছিল?
হ্যাঁ হ্যাঁ, আরে
5 বছরের, 6 বছরের, 2 বছরের বাচ্চাগুলো তো নিষ্পাপ, এরা তো পাপ করে নাই। তাহলে আপনার বিচারে আপনার আল্লাহ, আচ্ছা বুইরা যারা, বৃদ্ধ যারা, যারা একটু বয়স্ক মুরব্বী, তারা না হয় যাওয়ার সময় হয়েছে বা তাদের জীবনে পাপ আছে, কিন্তু একটা 5 বছরের বাচ্চা, তার তো পাপ নাই। আপনার আল্লাহ তারে কেন পুইরা মারলো, এটার জবাব তাকে দিবে।
হ্যাঁ,
কিছু কিছু লোক শুনেন, কিছু কিছু লোক, কিছু লোক আমাদের দেশ গ্রামে আছে, যদি ভালো করে I high high রে, হ্যাঁ ভালো করে লাইছে, আর যদি খারাপ করে আল্লাহর গজব পড়ছে। বালা করলে আমি, আর খারাপ করলে আল্লাহ গজব পড়ছে।
আল্লাহর গজব পড়ছে।
একবারের সাইর গরু, ও লন্ডন থেকে সালামও জানাইছে হারুন ভাই এবং আঙ্গুর ভাই আছে এখানে, লন্ডনী ভাই আমার সালাম রইল। এক বেটার চার গরু, তোফানে ঘূর্ণিঝড়ে 2 গরু মরে গেছে, আর 2 গরু কোন রকম টাইনা টুইনা বাঁচছে। পাশের বাড়ির তার গরু নাই, মরব করতে আছে কয়টা মুরগি, এটি তো দৌড়াইয়া তিতি তিতি করে গিয়ে খাঁচার তলে মলে অনেক গিয়ে বাইচে গেছে। কয় দেখ তোকে উপরে আল্লাহর গজব পড়ছে, গরু দুইটা মরছে।
হ্যাঁ,
আরে তোমার গরু থাকলে তো তোমারও মরতো, তোমার হইলো মুরগির বাচ্চা, তোমার মরবো কইতে।
আরে
বালা করলে আমার, খারাপ করলে আল্লাহ। শুনেন, আমার আল্লাহ খাদেও ফালায় না, আমার আল্লাহ তুলেও না। আমার কর্ম দিয়ে আমি পড়ি, আমার কর্ম দিয়ে আমি উঠি, আর এই সব পরিচালনা করছেন আমার আল্লাহ। কবি বুঝিয়েছেন সব মূলে হইলা তুমি, সব কিছুর মূলে।
হ্যাঁ, তুমি
বাবা মহর্ষি মনমোহন দত্ত বলেছেন, আমি তোমার পোষা পাখি ওহে দয়াময়, তুমি আমার মন মহাজন সদয় নিদয়।
ওহে দয়া, আহারে
বলছেন আমি তোমার পোষা পাখি, যাহা শিখাও তাহাই শিখি, যাহা করাও করি আমি, আমি আমার কিছু নয়।
ওহে দয়া, আরে
তুমি চালাইলে চলি আমি, তুমি বলাইলে বলি আমি, তুমি হাসাইলে হাসি আমি, কাদাইলে কাঁদিতে হয়।
বলি, আহারে আহারে,
আচ্ছা, এই কথাটা কে বলছে? যে আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছে। কথা ঠিক কিনা?
হ্যাঁ ঠিক ঠিক,
আচ্ছা, আরেকজন যে মানুষ খুন করছে, এই খুনটা কি আল্লাহ করাইছে? আল্লাহ করছে?
না
মানুষ করছে। কিন্তু তোমাকে তো আল্লাহ বিবেক দিয়েছে, ইনসাফ দিয়েছে, বুদ্ধি দিয়েছে। তুমি তোমার বুদ্ধি খাটিয়ে তুমি আল্লাহর বিরুদ্ধে চলে গেছো, এজন্য তুমি খুন করেছো। কিন্তু যে আল্লাহর প্রতি আনুগত্য স্বীকার করেছে, কিভাবে? যালিকাল কিতাবুল আরাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে আত্মসমর্পণ করেছে, যে সালাতে গিয়ে রবের প্রতি আনুগত্য স্বীকার করেছে, আমার কিচ্ছু না, সব ক্ষমতার মালিক তুমি, এই কথা যে বলেছে, ওই ব্যক্তি কখনো খুন করতে
পারে না। হ্যাঁ
তাহলে যিনি গান লিখেছেন তিনি বলছেন, কাউরে তুলো অতল থেকে, কাউরে ফেলাও খাদে, এটা ওসিলা। কেউরে হাসাও জয়ের হাসি, কেউ হেরে কাঁদে। চেয়ারম্যান সাহেব এই বছর চেয়ারম্যান আছে, আগামী বছর আপনাদের ভোট পাইলে আল্লাহ সহায় থাকলে হইতে পারে, না হইলে ওনার জোর আছে।
না
উনি যদি জোর করে থাকতে পারতো তাইলে জীবনে ক্ষমতা ছাড়তো।
না
কথা বলেন, সব কিছু নির্ভর করে আপনাদের হাতে।
না,
তাহলে আপনারা উঠাইতেও পারবেন। আপনার চেয়ারম্যান সাহেব না জানে আবার কি মনে করে, করলে করুক ভাই, তো সব নির্ভর করে আপনাদের হাতে। উনি বলছে না, উনি খাদেম, আপনাদের গোলাম, খেদমতে আপনাদের চাকর হয়ে উনি আসছে। আসলেই তো এক একজন প্রতিনিধি এক একজন চাকরের খাতায় নাম দিয়ে আসে, এটা ওনার ডিউটি, এটা ওনার বলাটা, ওনার সরলতাটা উনি স্বীকার করে গেছে, এটা তো কেউ কইব না। তাহলে বলছে উনি যদি হাইরা যায়, ওনার বিরোধী দল কইব নে আল্লাহ তোরে হারাইছে, আর যদি জিতে বলে হালাই ষড়যন্ত্র করে জিতছে।
এটা স্বীকার করব না।
সত্য কথা।
কিছু মানুষ আছে তো এমন, ভালো করলে আরে বাপরে ভালো করে লাইছে, খারাপ করলে কয় আল্লাহর গজব পড়ছে।
হ্যাঁ।
আল্লাহর কি কোনো গজব আছে? আল্লাহ গজব দেওয়ার দরকার আছে? মাঝে মাঝে দেয়। কেন দেয়? ওই যে আমরা আল্লাহর চাইতে বেশি বুঝি, আল্লাহর চাইতে যখন বেশি বুঝ জ্বালাই তখন আল্লাহ হালকা করে একটা তোফান দেয়। এই তোফান নাম গো হজম করার ক্ষমতা। এরপরেও যদি শিল্পী সাহেব আপনার কিছু বলার থাকে আপনি বলবেন।
আপনারা সবাই আছেন তো ভালো? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কারণ আজকে আমাদের মধ্যমণি যিনি, আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব, উনি কিন্তু এখনো আমাদের মাঝে আছে, যার কারণে আমরা ভালো পরিবেশে গান করতে পারছি। কি বলেন আপনারা? আমি মাননীয় চেয়ারম্যান সাহেবের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তা আজকে আমার যার সাথে গান, জহির পাগলা, ইতিমাধ্যমে তিনি তার পালা শুরু করে দিয়েছেন। পালাটা হলো শরীয়ত এবং মারিফত। শরীয়ত, হাকিকত, তরিকত, মারিফত সবচাইতে বড় হলো যার যার খাসিলত।
হাসিলত।
এটাই চির সত্য কথা। আপনার খাসিলত যতক্ষণ ঠিক না হবে, আপনার চরিত্র, আপনার চারিত্রিক যতক্ষণ আপনার ঠিক না হবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে দিয়ে কোনো তরিকাই হবে না,
তাই তো, তাই তো,
শরীয়ত হবে না, হাকিকত হবে না, তরিকত হবে না, মারিফত হবে না।
হবে না।
একটা মানুষ তার যদি খাসিলত যদি সে ঠিক করতে পারে, তবেই তার জন্য শরীয়ত, তবেই তার জন্য মারিফত। সুন্দরভাবে পালাটা শুরু করলেন। তা আমার একটা প্যাচ ছিল আর কি, আমার ভাইয়ের কাছে পয়েন্ট ছিল, মনে আছে না আপনাদের? বন্দনা থেকে জবাব করলেন, জবাবের মাধ্যমে অনেক কিছু তিনি বুঝিয়েছেন। তবে একটা কথা তিনি আমাকে বলেছেন, আমি বলেছিলাম যে বন্দনাটা অনেক সুন্দর, কিন্তু সুন্দরের ভিতরে একটু অসুন্দর আছে। দাদা, আপনি যখন পয়েন্টটা যখন ভেঙে দিবেন, ওই অসুন্দরটা কিন্তু তখন আর অসুন্দর থাকে না, তখন সেটা অসুন্দর থেকে আরো সুন্দরে পরিণত হয়। আমি যদি এই জায়গাটা যদি না ধরতাম, তাহলে আপনি জহির পাগলা কিন্তু এই কথাগুলো বলতেন না। আর আমি একজন শিল্পী হয়ে কখনো একজন লেখককে আমি অসম্মান করতে পারি না।
অন্তত পক্ষে এই শিক্ষাটা আমি পুতুল দেওয়ান গ্রহণ করি নাই, কারণ আমি যে বংশ থেকে উঠে আসছি, আমার ওই বংশে কিন্তু সাধক আছে, গীতিকার আছে, যাদের গান সারা বিশ্বব্যাপী, সারা বিশ্বের যত শিল্পী আছে, সারা বিশ্বের যত শ্রোতা আছে, তারা কিন্তু শুনে।
হ্যাঁ
আমার মাতাল হাজার হাজার গান লেখা রাখছে, এই গানের ভিতরে মানুষ কি পয়েন্ট ধরে না? কি বলেন?
ধরে ধরে
সঠিকটাও ধরে, ভুলটাও ধরে।
ধরে।
ওই সঠিকের ভিতরে যে ভুলটা আছে, ওই ভুলটা যখন একটা শিল্পী পুনরায় বিস্তারিত খুলে যখন মানুষের সামনে সেটা সমাধান করে, ওইটা আর অসুন্দর থাকে না, ওইটা তখন সুন্দরে পরিণত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এবার আপনার কাছে আমার কথা ছিল, আল্লাহ পারে উঠায়, কখনো গর্তে ফালায় না। এখন কোনটা হবে আপনি একটু বলবেন। আমরা জানি আমার মালিক পারে উঠায়, সে কখনো গর্তে ফালায় না। ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আপনি আমার কথাটাই বলছেন, জবাব কিন্তু আমারটাই দিছেন। একবার হিসাব করে দেখেন, ওই যে বলছেন আল্লাহ কাউকে গর্তে ফালায় না, যার যার কর্ম দোষে সে গর্তে পড়ে। কি কথা এটা কইছে না? আপনি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমার কথাটাই বলছেন। আমি এটাই আপনার মুখে শুনতে চাইছি, আমি এটাই আপনার মুখে শুনতে চাইছি যে আসলে মূলত আপনি কি বলতে চান। এখন আপনার মতে আর আমার মতে একমত।
একমত।
ধন্যবাদ জানাই আপনাকে। এবার আবার আমার একটা পয়েন্ট দিয়ে গেছে, মনে আছে নি আপনাকে? দেখেন পালাগানটা এমন একটা বিষয়, এটা কথায় কথায় বাড়ে, পয়েন্টে পয়েন্ট বাড়ে।
পয়েন্ট পারে।
তিনি আমাকে যেমন দেবে আমিও কিন্তু ওনাকে তেমনই দেব। এরই নাম হচ্ছে পাল্লা করা। ছোট বলতেছে, ওই যে আগুনের কথা বলছে না,
হ্যাঁ
কিছুদিন আগে ওই আগুনের ভিতরে বেলি রোডের কথা বলছে, কিছু মুরব্বিও মারা গেল, কিছু বাচ্চাও মারা গেলেন।
মারা গেলেন।
এখন তার কথা, মুরব্বি মারা গেছে এটা মানা যায়, তার হায়াত শেষ, জীবনে অনেক আরামায়েশে করছে, কিন্তু নিষ্পাপ বাচ্চা সে মারা গেছে।
হ্যাঁ
সেদিন আপনার আল্লাহ এটা কেন করলো, বাঁচাইলেন না কেন? এটা তার কথা ছিল। কয় আমার আল্লাহ না আপনার আল্লাহ। এই জায়গায় আমি পয়েন্ট রেখে যাই, আল্লাহ কয়জন? কি আল্লাহ কয়জন? একজন। এক আল্লাহই তো সব করে নাকি? তাই আপনি আমার কথা জিগাইবেন ভালো কথা, কিন্তু কথা জিগানির আগে যে কইলেন আমার আল্লাহ না আপনার আল্লাহ, আমার কথা হইছে আল্লাহ কয়জন আগে এটা কইবেন। কি কথা ঠিক আছে নি? কয় আমার আল্লাহ না আপনার আল্লাহ।
আপনি কইবেন কে? আগে আমার আপনার কাছে এই জায়গায় পয়েন্ট যে আল্লাহ কয়জন, এটা একটু কইেন। এখন বলতেছে নিষ্পাপ বাচ্চা মারা গেল, সেদিন আমার আল্লাহ কেন তাদেরকে বাঁচাইল না? এই যে দাদা একটা কথা বলি, আল্লাহ তিনি এমনই স্রষ্টা, তিনি আপনাকে পৃথিবীতে পাঠাইছে, আবার তিনি কিন্তু এই পৃথিবী থেকে নিয়ে যাবে।
নিয়ে যাবে,
এটা হোক একটা বাচ্চা শিশু, এটা হোক একজন বৃদ্ধ মানুষ। আপনি দুনিয়াতে আসার আগেই ওই স্রষ্টার কাছে আপনি কথা দিয়েছিলেন, হে মালিক তুমি আমাকে পৃথিবীতে পাঠাইতেছো যেভাবে, আবার তুমি যখন আমাকে ডাক দিবে আমি তখনই তোমার কাছে আসতে বাধ্য। এটা হোক এবার বাচ্চা শিশুর বেলায়, এটা হোক একজন মুরব্বীর বেলায়, উনি যখন আপনাকে ডাকবে তখনই যেতে হবে। নিজের ইচ্ছাকৃত কিছু এই দুনিয়াতে চলবে না।
চলবে না,
আল্লাহর মাল আল্লাহ লয়ে গেছে। কি বলেন? আপনার আমার কোনো ক্ষমতা আছে?
না না,
পৃথিবীতে লক্ষ টাকার জোরে থাকতে পারবেন? ওনার মাল উনি নিয়ে গেছে, এখানে কারো কোনো হাত নাই।
নিয়ে গেছে, নাই,
এটাতে বিশ্বাস থাকতে হবে। এখন যদি বলি আল্লাহ তুমি নিষ্পাপ বাচ্চাগুলারে নিয়ে গেলা, হাই হাই মাওলা তুমি কি করলা, এই কথা বললে হবে না। এই কথা বললে আপনার আমার সেখানে পাপ হবে। কি কথা ঠিক কিনা? তার মাল সে নিয়ে গেছে। এখন আমি যদি বলি ও আল্লাহ তুমি এই বাচ্চা শিশুটারে নিয়ে গেলা, না, তার মাল সে নিয়ে গেছে, এখানে নিজের কোনো আমাদের কোনো ক্ষমতা নাই।
সে নিয়ে গেছে, নাই,
রাখলাম, আর এসব কথা নিয়ে সময় বাড়াইতে চাই না।
তাই না,
তবে আমাকে একটা কথা বলে গেছেন, আল্লাহ কয়জন?
এটা আবার কি কয়? এটা আবার কেমন কথা?
আল্লাহ কয়জন? আমি ওনাকে বলেছিলাম যে আপনার আল্লাহ বাচ্চাগুলোকে রক্ষা করলো না। এই একটু নড়াচড়াটা কম করেন, স্ট্রেট থাকেন। এটা বলার কারণে উনি আমাকে প্রশ্ন করে যে পাগলা সাহেব আপনি বলেন আল্লাহ কয়জন? আমি আপনাকে একটা কথা বলি,
হ্যাঁ,
এই পুরা পৃথিবীময় জগৎগুরু একজন, তিনি হইলেন ইল্লাল্লাহ, তিনি হইলেন আল্লাহ। আল্লাহকে আল্লাহ হইলেন ইয়া খালেক, আল্লাহকে আল্লাহ হইলেন ইয়া মালিক, ইয়া করিম, ইয়া জলিলুল, ইয়া জব্বারুল, ইয়া মুতাকাব্বির, ইয়া রাজ্জাকুন, খালিকুন, বাসিরুন, জাহিরুন।
আহারে,
মুহাইমিনুল, আজিজুল, জাব্বারুল, মুতাকাব্বারুল, মুতাকাব্বিরুল। শুনেন, আল্লাহ একজন, নাম অনেক অনেক বেশি। এখন আমি এই কথাটা বলাতে আপনি আমাকে প্রশ্ন করেছেন আল্লাহ কয়জন? আমার আল্লাহ একজন, আমার বিপরীতে আরেকজন আছে, তার আল্লাহ আরেকজন। কোরআনে সূরা কাফিরুন, কোরআন কি বলে? সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কি বলছেন? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরেরা, লা আবুদু মা তাবুদুন। কি বলছে? আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। তাহলে ভাগ হয়ে গেছে না? মুমিনের আল্লাহ একজন, কাফেরের আল্লাহ হইল আরেকজন। তাহলে আমার আল্লাহ আর আবু জাহেলের আল্লাহ এক না। আমি বানিয়ে বলছি?
না।
সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আল্লাহ বলছেন হে কাফেরেরা, মুমিনদেরকে বলছেন, পর লা আবুদু মা তাবুদুন, আমি তোমরা তার ইবাদত করো যার ইবাদত আমি করি না। এরপরে বলছে ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। আমার রাসূল যার ইবাদত করে, আবু জাহেল কি তার ইবাদত করেছে?
না।
মুসা নবী যার ইবাদত করেছেন, ফেরাউন কি তার ইবাদত করেছিল?
না।
আচ্ছা, ইব্রাহিম নবী যার ইবাদত করেছেন, হযরত ইব্রাহিম পয়গম্বর, আচ্ছা নমরুদ কি তার ইবাদত করেছিল?
হ্যাঁ।
তাহলে মুমিনের আল্লাহ একজন, কাফেরের আল্লাহর কোনো অভাব নেই।
হ্যাঁ, কথা সত্য।
বিধর্মীর কোনো আল্লাহ সত্তা বলতে কিছু সে যারে দেখে তারে আল্লাহ মনে করে।
নাই। হ্যাঁ, ওর আল্লাহর কোনো অভাব নাই।
এখন আপনি বুঝানেন আল্লাহ কয়জন? যদি মমিন হই তাহলে আমি মমিনের আল্লাহ একজন, লা শারিক। কারণ আমি তো কলেমা পড়েছি, কালেমায় তাইয়্যিবা, কি আমি কালেমায় শাহাদাত পড়ি নাই, আমি কালেমায় তাওহীদ পড়ি নাই, কালেমায় তামজিদ পড়ি নাই, কালেমায় রদ্দে কুফর পড়ি নাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি যে কলেমা পড়েছি আমার কলেমায় সত্তা হইল একটা, লা শারিক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আপনার এই কথাটা সমাধান দিলাম। আপনিও কাফের না, আমিও কাফের না। সুতরাং আপনার এবং আমার, আমাদের উভয়ের সকলের আল্লাহ একজন। আর যে মুশরেক, যে কাফের, যে বেদিন, তার আল্লাহর অভাব তার কোনো সত্তা বলতে কিছু নাই।
নাই,
এই হইল আপনার প্রথম কথা।